আমার জানা মতো তো এটা খারাপই।
আমি রায়পুর গ্রামডাঙ্গি থেকে।
বয়লার মুরগি আপনি আলহামদুলিল্লাহ কয় কেজি নিয়েছেন?
এগারো কেজি নিয়েছি।
কি নিতে আসছেন?
এই বয়লার মুরগি।
বয়লার মুরগি খেলে
রোগ বেশি হয়। দেশি মুরগি যদি রোদে সারাদিন বাঁধে রাখো, ওটা হার্টবিটটা কিছু হবে না, আর এটা এক ঘন্টার মধ্যে এটা মারা যাবে। তার জন্য এই রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এর কিন্তু নাই, আর দেশি মুরগিটার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এই পরিস্থিতিতে কিন্তু ব্রয়লার মুরগি কম খাওয়াটাই আমার পক্ষে উচিত।
বয়লার মুরগি কিনে বেশি খেয়েছেন তাদের কোন কোন অসুখ হতে পারে?
এটা বেশিরভাগ দেখা যায় হার্ট স্ট্রোক। এই যে মানুষ আগে কিন্তু হার্ট স্ট্রোকে মারা যেত না, এখন কিন্তু তুলনামূলক হার্ট স্ট্রোকেই বেশিরভাগ মানুষ মারা যাচ্ছে।
তো আলহামদুলিল্লাহ, আজ আপনি কত কেজি ব্রয়লার নিলেন?
তা না, আমি ব্রয়লার দেখতে আসছি এখানে খামার।
আলহামদুলিল্লাহ। নেক্সট আমরা যাচ্ছি, ব্রয়লার মুরগির সমস্ত কিছু দেখাবো, আমাদের সাথেই থাকুন। আপনি কোথা থেকে আসছিলেন ভাই?
লৌচাঁদ।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো সবাই তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
বাড়ির যে ফার্ম, যিনি ফার্মের মালিক,
আজকে যেটা নিলাম কম নিলাম, কারণ দুশো আড়াইশো টাকা মুরগি, বুঝছেন? আজকে গরমের জন্য এরা তো কম দামে বিক্রি করতেছে, সত্তর টাকা মানে কম না।
জি, অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনার কাছে গেলে অবশ্যই আপনি শেয়ার করে দিয়েন।
অবশ্যই অবশ্যই।